সস্তায় আমরা দিচ্ছি কারণ হচ্ছে আমরা নিজেরা প্রস্তুতকারক। প্রত্যেকটা যেরকম 36 পিসের কার্টুন ভর্তি, নতুন কয়েকটা পোলো শার্টের কালেকশন আসছে, সেগুলো সবগুলোই দেখাবো। 10,000 প্লাস একটা জিন্স প্যান্টের কালেকশন চলে আসছে। প্রত্যেকটা 1 বাই 1 স্মার্ট পলি করা থাকবে, দেখতে পাচ্ছেন খোদাই করে লেখা থাকবে। এবং জিপারটা দেখেন ওয়াই কেকের জিপার, একবারে রিজনেবল প্রাইস। 120 পিসের কার্টুন করা থাকে। টি শার্টের কালেকশন বাচ্চাদের, হ্যাঁ হাতায় দেখেন সুন্দর একটা লেস দেওয়া থাকবে দুই হাতায়। এরকম সুন্দর সুন্দর কালার ডিজাইনের মধ্যে আমাদের কাছে টি-শার্ট পোলো শার্টের কালেকশন পাবেন। কত সুন্দর সুন্দর ডিজাইন। কোটের যেহেতু এগুলোর কালার প্রিন্ট নিয়ে আপনার টেনশন করা লাগবে না। একটা প্রিন্ট করা দুই হাতায়। এমব্রয়ডারিটা দেখেন কত সুন্দর। পোলো শার্টের আইটেমই আছে আপনার 35 থেকে 40টা আইটেম। পোলো শার্টের আর একটা আইটেম, এমব্রয়ডারিটাও কিন্তু খুবই সুন্দর, প্রিমিয়াম একটা এমব্রয়ডারি। ভিডিও কলে দেখে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবে। প্রত্যেকটা প্রোডাক্টই কটন স্টিচ ফেব্রিক্সের। কোন প্রফিটে যারা সেল করতে চান, একটা কালার ওয়াইজ রেশিও থাকবে M L XL। কত সুন্দর একটা প্রোডাক্ট, কালার দেখতে পাচ্ছেন সব এটার কালার। সরাসরি গার্মেন্টস থেকে নিয়ে আসি, কিন্তু ফেব্রিক্স এর মধ্যে ডিজাইন করা, এরকম সুন্দর সুন্দর কালার আছে। সুইংলেস পোলো, অল্প একটু দেখেই বলেন যে ভাই বেশি রেট। আমার এখানে সব রেটের প্রোডাক্ট আছে। প্রোডাক্টের কোয়ালিটি যেমন হবে প্রাইসটাও সেরকম। পোলো শার্টের কালেকশন শুরু হচ্ছে মাত্র 120 টাকা থেকে। পরিমাণে কালার আছে ড্রপ শোল্ডারের মধ্যে, ডিপ ব্লুর ওয়াশ, সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে এরকম সুন্দর সুন্দর কালার আছে। এরকম সুন্দর সুন্দর কালার পাবেন অ্যাশ কালারের মধ্যে। দেখেন আপনার দোকানে এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক হাই রেটে সেল করতে পারবেন। ডিপ ব্লুর মধ্যে এই ওয়াশটা আপনারা পাবেন। একটা স্পান্ডেক্স এর মধ্যে হবে, কটন স্টিচ ফেব্রিক্স এর।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা গার্মেন্টসের কালেকশনে ব্যবসা করেন তাদেরকে রেগুলার আপডেট দিই, বিভিন্ন বাইং হাউস ঘুরে ঘুরে আপনাদেরকে বিভিন্ন বাইং হাউসের গার্মেন্টসের থেকে তৈরি করে নিয়ে আসা কালেকশনগুলোর সন্ধান দিই যে আসলে কোন জায়গা থেকে আপনি কতটা কমে পাবেন, কাদের কাছ থেকে নিলে আপনি বেশি লাভবান হবেন, কাদের কাছে আইটেম বেশি, কারা কী ধরনের সুযোগ সুবিধাগুলো ব্যবসায়ী ভাই বোনদেরকে প্রোভাইড করে, সেই তথ্যগুলো আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করি এবং বিভিন্ন সময়ে বিভিন্ন আপডেট কালেকশনগুলো ভিডিওর মাধ্যমে দেখাই দিই, যাতে করে আপনারা যারা ব্যবসা করেন তারা যাতে আপনার কাঙ্ক্ষিত কালেকশনগুলো আপনি বিভিন্ন বাইং হাউস থেকে চ্যালেঞ্জিং রেটে নেওয়ার একটি সুযোগ পান। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে বাইং হাউসে কালেকশনে পরিপূর্ণ। এখানে আপনারা গার্মেন্টসের, মেন্সের, গার্লসের, বয়েজের ভ্যারাইটিস কালেকশনগুলো একই সাথে পেয়ে যাবেন। স্পেশালি আপনারা আজকের ভিডিওতে নতুন নতুন টি-শার্ট, পলো শার্টের পাশাপাশি জিন্স প্যান্টের হিউজ পরিমাণ স্টক দেখতে পাবেন। যারা ব্যবসা করেন তারাই বুঝতে পারতেছেন এই ভিডিওটা আপনাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। আমি এই গুরুত্বপূর্ণ তথ্য বহুল ভিডিও নিয়ে আপনাদের মাঝে প্রায় সময় আমি হাজির হই এবং আমি জানি যে ইনটেক কাপড়ের ভিডিওগুলো দেখে আমাদের দেশে ব্যবসায়ী ভাই বোনেরা উপকৃত হয়, কেননা ইনটেক কাপড় নিয়ে ব্যবসা করলে এক্সচেঞ্জ করা যায়, সমস্যার সম্মুখীন হতে হয় না বেশি এবং পরিবর্তন করারও সুযোগ রয়েছে বারবার। হ্যাঁ, আমার কাজে আপনাদেরকে মাঠ পর্যায়ের তথ্য দিয়ে সহযোগিতা করা, বাকিটা আপনার কাজ। আপনি আপনার ব্যবসার জন্য আপনি কোন জায়গা থেকে পাইকারি কালেকশন নিয়ে ব্যবসা করবেন সেটা আপনার সিদ্ধান্ত। চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম আরিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নাদিম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
অনেক ভালো আছি ভাই, আগের চাইতে আরো বেশি বেশি কালেকশন মনে হচ্ছে।
T shirt, polo shirt, shirt, jeans প্যান্টের হিউজ কালেকশন চলে আসছে।
আমাদের কোরবানির ঈদকে সামনে রেখে আমরা নতুন নতুন একবারে আপডেট কালেকশন গুলো নিয়ে আসছি। আমাদের টি-শার্ট পোলো শার্টের কিন্তু হিউজ কালেকশন আছে। টি-শার্ট গুলো শুরু হচ্ছে মাত্র 70 টাকা থেকে, পোলো শার্ট গুলো শুরু হচ্ছে মাত্র 120 টাকা থেকে পোলো শার্টের কালেকশন গুলো শুরু। এক এক করে সকল ধরনের কালেকশনই দেখানোর চেষ্টা করবো, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তো ফার্স্টে ঠিকানাটা একবার বলে দিই। ঢাকার উত্তরা 10 নম্বর সেক্টরের 17 নম্বর রোডের 12 নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিলেই হবে।
আচ্ছা,
তো আজকে ফার্স্টে কিন্তু প্যান্ট থেকে শুরু করব। আমাদের 30 থেকে 35টা ওয়াশের মধ্যে জিন্স প্যান্টের কালেকশন চলে আসছে। 10,000 পিসের কিন্তু আমাদের কাছে জিন্স প্যান্টের কালেকশন আছে।
10,000।
10,000 পিসের জিন্স প্যান্টের কালেকশন আছে।
আচ্ছা,
অরিজিনাল এক্সপোর্টের জিন্স প্যান্ট নিয়ে যারা ব্যবসা করেন, export collection buying house visit করতে পারেন। আমি আমাদের প্যান্টের স্টকটা আপনাদেরকে একটু দেখাই। দেখেন এই যে এরকম প্রত্যেকটা কার্টুন ভর্তি 36 পিসের। আমি যদি একটু দেখাই, দাঁড়ান কার্টুন থেকে, এই যে এরকম প্রত্যেকটা যে এরকম 36 পিসের কার্টুন ভর্তি 1 বাই 1 পলি করা থাকে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট জিন্স প্যান্টের কালেকশন।
এগুলো পুরো ভরা কাটো না,
এইদিকে যদি আমি একটু দেখাই, নাদিম ভাই ভিতরে আসেন, এইদিকে দেখেন কি পরিমাণে জিন্স প্যান্টের কালেকশন। আমাদের জিন্স প্যান্ট যারা নিতে চান 10,000 পিস, 10,000 প্লাস একটা জিন্স প্যান্টের কালেকশন চলে আসছে। অরিজিনাল এক্সপোর্টের জিন্স প্যান্ট, এরকম 36 পিসের ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের এই জিন্স প্যান্টের কালেকশন গুলো চলে আসে। যেরকম প্রত্যেকটা 1 বাই 1 পলি করা থাকে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। তো এই জিন্স প্যান্ট নিয়ে যারা ব্যবসা করেন অবশ্যই export collection buying house visit করবেন। তো আমি এক এক করে সবগুলো ওয়াশই আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি যদি ওয়াশগুলো আপনাদেরকে দেখাই, আমাদের কাছে American Eagle, Tommy Hilfiger, Levi's, Calvin Klein, Aeropostale, Jack and Jones বিভিন্ন ব্র্যান্ডের সব জিন্স প্যান্টের কালেকশন গুলো পাবেন। প্রত্যেকটা 1 বাই 1 পলি করা থাকে, একবারে super intact product Tommy Hilfiger ব্র্যান্ডের মধ্যে। এগুলো কটন স্টিচ ফেব্রিক্স এর 12.5 আউন্সের ফেব্রিক হবে এবং প্রত্যেকটা প্রোডাক্ট আমি যদি একটু দেখাই, দেখেন এখানে বাটনে কিন্তু খোদাই করে লেখা থাকবে, তারপরে রিপিটে দেখতে পাচ্ছেন খোদাই করে লেখা থাকবে এবং জিপারটা দেখেন ওয়াই কেকের জিপার।
চ্যালেঞ্জিং রেটে একটা পাওয়া যাবে।
একবারে চ্যালেঞ্জিং প্রাইজে ভালো কোয়ালিটির প্রোডাক্ট আপনাদেরকে আমরা দিচ্ছি।
আচ্ছা
তো এইগুলা দেখেন কটন স্টিচ ফেব্রিক্স এর 12.5 আউন্সের ফেব্রিক হবে। আমি কালারগুলো আপনাদেরকে এক এক করে দেখাই।
আচ্ছা,
টমি হিলফিগারের মধ্যে আপনারা দুইটা কালার পাবেন। এগুলো 12.5 আউন্সের, প্রত্যেকটা স্পান্ডেক্স এর মধ্যে হবে, কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে
আপনারা এগুলো প্রচুর বিক্রি করতেছেন।
হিউজ পরিমাণে সেল করতেছি। এই প্রোডাক্টগুলো আপনাদের শপে আপনারা অনেক হাই রেটে সেল করতে পারবেন। দেখেন এটা হচ্ছে লিভাইসের একবারে জেড ব্ল্যাক কালারের মধ্যে হবে।
আচ্ছা
এগুলোও সাইজ পাবেন হচ্ছে 30 থেকে 38। প্রত্যেকটা প্রোডাক্ট 36 পিসের ইনটেক কার্টুন ওয়াইজ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা দেখেন ব্লুর মধ্যে, ডিপ ব্লুর মধ্যে এই ওয়াশটা আপনারা পাবেন। এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আমি যদি একটু দেখাই, দেখেন প্রত্যেকটার সামনে কিন্তু এরকম বাটনে খোদাই করে লেখা আছে, তারপরে প্রত্যেকটা রিপিটে দেখতে পাচ্ছেন লেখা থাকবে এবং পকেট প্রিন্ট থাকবে, কেয়ার লেভেল সহ আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা
এখানে দেখেন বাটনে রিপিটের ব্যাক সাইডেও লেখা থাকবে এবং লেদার বেসটা দেখেন কত সুন্দর।
আচ্ছা,
এগুলো প্রত্যেকটাই কটন স্টিচ ফেব্রিক্সের 12.5 আউন্সের ফেব্রিক হবে। আমি কালারগুলো এক এক করে দেখাই, সব জায়গায় পাবেন না।
একসাথে এত ওয়াশ তো সব জায়গায় পাওয়া যায় না।
দেখেন এই যে এইদিকে আমাদের বললাম কি 30 থেকে 35টা ওয়াশ পাবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
এরকম সুন্দর সুন্দর কালার পাবেন অ্যাশ কালারের মধ্যে। দেখেন মাত্র 575 টাকায় আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশন গুলো আপনারা নিয়ে দ্বিগুণ তিন গুণ প্রফিটে সেল করতে পারবেন।
তাই অনেকে করতেছে,
হ্যাঁ, অনেকেই করতেছে। আবার আমাদের কাছ থেকে নিয়ে ডিস্ট্রিক্টে অনেকেই কিন্তু হোলসেল করে, আমাদের কাছ থেকে নিয়ে আবার হোলসেল করে।
তার মানে এতটাই কমে দেওয়া হয়।
হ্যাঁ, এতটা কমে আমরা দিচ্ছি। আমাদের কাছ থেকে যদি একজন নিয়ে হোলসেল করতে পারে, আপনি দোকানদার আমাদের কাছ থেকে নিতে পারবেন না কেন? অবশ্যই নিতে পারবেন এবং অনেক কম রেটে পাবেন আপনি। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা প্রোডাক্টই কটন স্টিচ ফেব্রিক্সের।
আচ্ছা
আমি ভিতর ফেব্রিক্সের ভিতরটায় যদি আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এই যে, এবং এইখানে কিন্তু প্রত্যেকটাই যে এরকম বার ট্যাগ করা থাকে, এই যে পকেটের এই সাইডে যে বার ট্যাগ, ভিতরে এক্সট্রা ফেব্রিক দিয়ে বার ট্যাগ করা।
আচ্ছা
সাইজ হবে হচ্ছে 30 থেকে 38 পর্যন্ত, 36 পিসের কার্টুন। এগুলো মাত্র 575 টাকায় আমাদের কাছ থেকে কিন্তু আপনি হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন এই জিন্স প্যান্টগুলো। দেখেন এটা হচ্ছে আপনার ওয়ালিভ কালারের মধ্যে। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই সুন্দর, যার যে ওয়াশটা লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র 575 টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
আমেরিকান ইগল যদি দেখাই, দেখেন আমেরিকান ইগলের ডিপ ব্লুর ওয়াশ। এটাও যদি আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এই যে এখানে রিপিটে কিন্তু আমেরিকান ইগল লেখা খোদাই করে, বাটনে লেখা দেখতে পাচ্ছেন, রিপিটের ব্যাক সাইডে লেখা থাকবে, পকেট প্রিন্ট থাকবে, কেয়ার লেভেল থাকবে।
আচ্ছা,
এগুলো প্রত্যেকটাই কটন স্টিচ ফেব্রিক্সের 12.5 আউন্সের ফেব্রিক হবে, মাত্র 575 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এত সস্তায় পারেন কেন? আপনি নিজে গার্মেন্টস থেকে তৈরি করে নিয়ে এসেছেন।
নিজেরা এই প্রোডাক্টগুলো আমরা গার্মেন্টস থেকে সরাসরি গার্মেন্টস থেকে নিয়ে আসি। দেখেন কত সুন্দর সুন্দর জ্যাক অ্যান্ড জনস ব্র্যান্ডের মধ্যে হবে। এগুলো হচ্ছে আমাদের কাছ থেকে মাত্র 575 টাকায় আপনারা হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন এই জিন্স প্যান্টের কালেকশনগুলো। অ্যারো পোস্টাল ব্র্যান্ডের, দেখেন কত সুন্দর ওয়াশ, প্রত্যেকটা ওয়াশ গ্যারান্টি থাকবে, আপনি ওয়াশ গ্যারান্টি সহকারে আপনার দোকানে সেল করতে পারবেন। আর এই সব প্যান্ট যে কাস্টমার একবার আপনার থেকে নিবে, আরেকবার হলেও আপনার দোকানে আসবে এই প্যান্ট নেওয়ার জন্য।
আচ্ছা, সে বারবার আসবে আপনার কাছে।
হ্যাঁ, এগুলো দেখেন, এটারও এই যে প্রত্যেকটা এরকম ব্র্যান্ডিং করা, প্রত্যেকটা জায়গায় ব্র্যান্ডিং করা থাকবে। বাটনের ব্যাক সাইডে দেখেন, এবং প্রত্যেকটা কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে হবে।
আচ্ছা,
এগুলো মাত্র 575 টাকায় আমাদের কাছ থেকে আপনারা হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। অ্যারো পোস্টালের মধ্যে আপনারা 3টা ওয়াশ পাবেন টোটাল।
অনেক ওয়াশ দেখতে পাচ্ছি, যার যেটা লাগে সেটাই এখানে পাবে।
হ্যাঁ, 30 থেকে 35টা ওয়াশের জিন্স প্যান্ট আমাদের কাছে পাবেন।
হ্যাঁ,
এটা আমেরিকান ইগলের মধ্যে আরেকটা ওয়াশ। এগুলো আমাদের কাছ থেকে একবারে রিজনেবল প্রাইসে নিয়ে দ্বিগুণ তিনগুণ প্রফিটে যারা সেল করতে চান, আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টগুলো আপনারা নিতে পারেন। আমাদের কাছ থেকে যদি একজন হোলসেলার নিয়ে আবার ডিস্ট্রিক্ট পর্যায়ে হোলসেল করতে পারে, তো আপনিও নিয়ে আপনার দোকানে কিন্তু সেল করতে পারবেন। আবার আপনি যদি চান হোলসেল করবেন সেটাও করতে পারেন, কারণ
সেক্ষেত্রে লাভের অংশটা বেশি থাকবে যারা রিটেল করবে।
হ্যাঁ রিটেল করবে যারা তাদের লাভের অংশটা বেশি থাকবে। আর হোলসেলে তো লাভের পরিমাণটাই থাকে কম, পরিমাণটা কম থাকলেও আপনি ডিস্ট্রিক্ট পর্যায়ে নিয়ে যদি হোলসেল করতে পারেন, হিউজ একটা যদি হোলসেল করতে পারেন একটা অ্যামাউন্ট আপনার থাকবে অবশ্যই।
আচ্ছা
তো এগুলো দেখেন ক্যালভিন ক্লেইনের মধ্যে, এটাও কিন্তু কটন স্টিচ ফেব্রিক্সের, প্রত্যেকটা প্রোডাক্ট কটন স্টিচ ফেব্রিক্সের 12.5 আউন্সের ফেব্রিক হবে।
আচ্ছা,
মাত্র 575 টাকায় আপনারা আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট একবারে ব্র্যান্ডিং করা থাকবে। সাইজ পাবেন 30 থেকে 38 পর্যন্ত, 36 পিসের ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি আমাদের কাছে এই ফ্যাক্টরি থেকে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো চলে আসে। এটা দেখেন ডিপ ওয়াশের মধ্যে, ডিপ ব্লুর মধ্যে আমাদের কাছে ক্যালভিন ক্লেইনের মধ্যে 6-7টা ওয়াশ পাবেন আপনারা। এ হচ্ছে আরেকটা ওয়াশ দেখতে পাচ্ছেন, একটার সাথেও আরেকটা মিলবে না ওয়াশ, প্রত্যেকটা ব্র্যান্ডই আলাদা আলাদা ওয়াশের মধ্যে আপনারা পাবেন। মাত্র 575 টাকায় আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো আপনারা সারা বাংলাদেশে কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন ভাই।
হ্যাঁ,
এছাড়া কিন্তু আমাদের কাছে টি-শার্ট পোলো শার্টেরও হিউজ কালেকশন আছে। টি শার্টের কালেকশনগুলো যদি আমি ফার্স্টে আপনাদেরকে দেখাই, আমাদের টি শার্টগুলো শুরু হচ্ছে মাত্র 70 টাকা থেকে, আর পোলো শার্ট হচ্ছে 120 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা
সবগুলো কালেকশনই এক এক করে দেখাবো। দেখেন এটা 4F ব্র্যান্ডের মধ্যে, সাইজ থাকবে হচ্ছে আপনার M, L, XL, XXL, চারটা সাইজের মধ্যে পাবেন। এটা লিভাইস দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 120 পিসের কার্টুন করা থাকে।
আচ্ছা,
Levi's, 4F, Peter England, Pepe jeans, Hugo Boss, বিভিন্ন ব্র্যান্ড থাকবে দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে পিটার ইংল্যান্ড ব্র্যান্ডের মধ্যে হবে। এগুলো আমাদের কাছ থেকে 6 থেকে 7টা ব্র্যান্ডের একটা টি-শার্ট পাবেন। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন এই যে, হ্যাঁ, এই যে এরকম ইনটেক কার্টুন করা থাকে, দেখেন কতগুলো কালার একটা কার্টুনের মধ্যে আপনারা পাবেন।
এবং অনেক অনেক কালার থাকবে। হ্যাঁ,
120 পিসের কার্টুন, দেখেন 120 পিসের এরকম কার্টুন থাকে।
আচ্ছা, 120 পিস।
আপনারা সাইজ পাবেন হচ্ছে M, L, XL, XXL, এরকম বিভিন্ন কালার থাকবে। একবারে নিউ গ্রাফিক্সের মধ্যে আমাদের কাছে এই টি শার্টগুলো চলে আসছে।
আচ্ছা
120 পিসের কার্টুন যদি আপনারা নিতে চান, আমাদের কাছে 120 পিসের প্রাইস আছে হচ্ছে 16,800 টাকা। 800 টাকা ডিসকাউন্টে 120 পিসের যদি কার্টুন নেন, 800 টাকা ডিসকাউন্টে মাত্র 16,000 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা
সেক্ষেত্রে 120 পিসের কার্টুন নিতে হবে। এই যে এরকম একটা কার্টুন নিলে আপনারা 16,800 টাকা দাম আছে, মাত্র 16,000 টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
দেখেন কালারগুলো কত সুন্দর সুন্দর কালার আছে, আর প্রত্যেকটা প্রোডাক্টই ফেব্রিকগুলো অনেক গ্লেজি ফেব্রিক হবে। আপনার দোকানে এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক হাই রেটে সেল করতে পারবেন। এই যে এদিকে কালার আছে, যে এরকম সুন্দর সুন্দর কালার আছে, যার যে কার্টুনটা ভালো লাগবে, এরকম কার্টুন করা থাকে, যার যে কার্টুনটা ভালো লাগবে আপনারা সেই কার্টুনটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর পাশাপাশি আমাদের কাছ থেকে কিন্তু আপনারা ড্রপ শোল্ডারের কালেকশনগুলো পাবেন।
দেখেন ড্রপ শোল্ডার এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো যারা নিতে চান চলে আসবেন এক্সপোর্ট কালেকশন বাইং হাউসে। সলিডের মধ্যে এই ড্রপ শোল্ডার গুলো কিন্তু প্রচুর চাহিদা। সলিড,
এক হাউসে প্রায় সব ধরনের টি-শার্ট পলো শার্টের কালেকশন রাখা হয়েছে,
হ্যাঁ, এক হাউস থেকে আপনারা আমাদের কাছে পোলো শার্টের আইটেমই আছে আপনার 35 থেকে 40টা আইটেম।
তাই?
হ্যাঁ, এইগুলো আমাদের কাছ থেকে মাত্র 185 টাকায় সলিড গুলো নিতে পারবেন।
আচ্ছা
সলিডের মধ্যে আরেকটা রেট আছে হচ্ছে 175 টাকা। 175 এবং 85 দুইটা প্রাইজের মধ্যে সলিড নিতে পারবেন। আর প্রিন্টটা নিতে পারবেন হচ্ছে মাত্র 205 টাকায়। দেখেন কালার গুলো সলিডের মধ্যে এরকম সুন্দর সুন্দর, প্রিন্টের মধ্যে এরকম সুন্দর সুন্দর কালার আছে। প্রিন্টের আপনারা ব্যাক সাইডেও কিন্তু একটা প্রিন্ট পাবেন, সামনে একটা প্রিন্ট, ব্যাক সাইডে একটা প্রিন্ট।
আচ্ছা,
এগুলো আমাদের কাছ থেকে 205 টাকায় নিতে পারবেন। আর এটা দেখেন, এই সলিড গুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র 175 টাকায় নিতে পারবেন। কটন ফেব্রিক্সের মধ্যে এগুলা হচ্ছে আপনার 220 GSM এর হবে, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। আবার সলিড এইগুলা কটনের মধ্যে আছে 185 টাকা। তো এরকম এইদিকে দেখেন আমাদের কাছে কি পরিমাণে কালার আছে ড্রপ শোল্ডারের মধ্যে, প্রচুর কালার।
প্রচুর কালার। হ্যাঁ,
যার যে কালারটা ভালো লাগবে রেশিও অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটির কয়েকটা পোলো শার্ট দেখাই আপনাদেরকে। পোলো শার্টের কালেকশন এটা হচ্ছে আপনার, আমি যদি দেখাই দেখেন সুইংলেস পোলো।
সুইংলেস। আচ্ছা
হ্যাঁ, এই যে হাতায় দেখেন সুইংলেস প্রত্যেকটা প্রোডাক্ট। এটাও সাইজ পাবেন হচ্ছে M L XL, মাত্র 350 টাকায় আমাদের কাছ থেকে এই সুইংলেস পোলোটা নিতে পারবেন। আমি আবারও আপনাদেরকে বলতেছি, আমি যে হাই কোয়ালিটির পোলোটা সেগুলো দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে কিন্তু পোলো শার্টের কালেকশন শুরু হচ্ছে মাত্র 120 টাকা থেকে।
আচ্ছা, প্রচুর বিক্রি করতেছেন, অনেক চলতেছে এগুলো।
সবগুলো কালেকশনই দেখাবো। হ্যাঁ, প্রচুর চলতেছে।
হ্যাঁ,
এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে মাত্র 350 টাকায় নিতে পারবেন। এটা মাস লাইট ফেব্রিক্স এর মধ্যে পোলো শার্ট মাত্র 295 টাকায় নিতে পারবেন। মাস লাইটের পোলো শার্ট গুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। আপনারা অনেকেই মানে ভিডিও প্রথম দিকে অল্প একটু দেখেই বলেন যে ভাই বেশি রেট। আমার এখানে সব রেটের প্রোডাক্ট আছে। প্রোডাক্টের কোয়ালিটি যেমন হবে প্রাইসটাও সেরকম হবে। একটা 500 টাকা কোয়ালিটির একটা প্রোডাক্ট আমি আপনাকে কোনোভাবেই কি 200 টাকায় দিতে পারবো? দিতে পারবো না। কোয়ালিটি যেটার যেমন সেটার সেরকম প্রাইস হবে।
প্রাইস ওইরকম হবে। হ্যাঁ,
হ্যাঁ, আপনারা পুরো ভিডিও দেখবেন, সকল প্রোডাক্টই পাবেন আমার এখানে।
আচ্ছা
আমার এখানে একবারে লো রেঞ্জ থেকে শুরু করে, মানে সব থেকে কম দাম থেকে শুরু করে হাই রেঞ্জ পর্যন্ত সকল ধরনের টি-শার্ট পাবেন। লো কোয়ালিটি শুরু করে হাই কোয়ালিটি সব কোয়ালিটি পাবেন।
আচ্ছা
আপনার কোন কোয়ালিটি লাগবে, আপনার ওইখানে আপনি কোন কোয়ালিটিটা বিক্রি করতে পারবেন সেটা আপনি নেবেন আমার এখান থেকে।
আচ্ছা আচ্ছা,
আপনার তো আমি জোর করতেছি না ভাই আমার এই যে 295 350 রেঞ্জের প্রোডাক্ট আপনার নিতেই হবে। আপনি 120 টাকার প্রোডাক্টটা নেন।
যার যেই দামের গুলো চলে ওইগুলো নিতে পারবে।
হ্যাঁ, আমি তো জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি যে আমার এখানে কি কি কোয়ালিটি আছে। কোয়ালিটি না দেখালে তো আপনি বুঝতে পারবেন না যে আমার এখানে কি কোয়ালিটির প্রোডাক্ট পাবেন আপনি।
আচ্ছা
তো এগুলো মাত্র 295 টাকায় নিতে পারবেন। এর পাশাপাশি চায়না ফেব্রিক্সের মধ্যে আমাদের কাছে পাবেন মাত্র 250 টাকায় নিতে পারবেন। এইগুলো এই যে 295টার কিন্তু কালার এদিকে আছে অনেক কালার, দেখেন কত সুন্দর সুন্দর কালার। এইরকম 250-এর যে প্রোডাক্টটা, 250-এর মধ্যেও আমাদের কাছে এরকম সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা,
এইগুলা দেখেন যে এই সাইডে কি পরিমাণে কালার, দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই সুন্দর। আর আপনার দোকানে কিন্তু অনেক হাই রেটে সেল করতে পারবেন। এই ফেব্রিকটা দেখেন একটু, হ্যাঁ এটা কিন্তু ফেব্রিক্সের মধ্যে ডিজাইন করা, খুবই সুন্দর একটা ডিজাইন।
অনেক হাই রেটে সেল করা যাবে। ফেব্রিক্সের মধ্যে কাজ করছে।
হ্যাঁ, ফেব্রিক্সের ভিতরে ফেব্রিক্সই এরকম।
আচ্ছা
এগুলো মাত্র 250 টাকায় নিতে পারবেন। এর পাশাপাশি আরেকটা টি-শার্ট দেখাই আপনাদেরকে, দেখেন এটাও 120 পিসের কার্টুন।
আচ্ছা,
এটার মধ্যে আপনারা 10-12টা ব্র্যান্ড পাবেন।
একবারে পানির দামে দিয়ে দিতেছেন নাকি সস্তা?
পানির দামে বলতে কি একবারে রিজনেবল প্রাইস, একবারে রিজনেবল প্রাইস।
হুম।
প্যারারা দেখেন সামনে কিন্তু আফসান প্রিন্ট করা, হুগো বস, এরকম বিভিন্ন ব্র্যান্ড থাকবে।
আচ্ছা,
10 থেকে 12টা ব্র্যান্ডের মধ্যে আমাদের কাছে এই টি শার্টটা আপনারা পাবেন। 120 পিসের কার্টুন থাকবে। প্রত্যেকটা কালার ওয়াইজ রেশিও থাকবে M L XL। এটা হচ্ছে S M L XL size. এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 15,000 টাকা এক কার্টুন নিতে পারবেন।
তাই?
120 পিসের কার্টুন 15,000 টাকা, 500 টাকা ডিসকাউন্টে মাত্র 14,500 টাকায় নিতে পারবে। জান, এটা হচ্ছে 14,500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট পাবে যদি কেউ এক কার্টুন নেয়।
আচ্ছা,
এদিকে কালার আছে দেখেন, এটার মধ্যে হিউজ হিউজ কালার আছে। এই যে এদিকে যতগুলো কালার দেখতে পাচ্ছেন সব এটার কালার। আর এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আরমানি, অ্যাসোলিভার, স্প্রিট, বারবেরি, মুস্তাং বিভিন্ন ব্র্যান্ড থাকবে। এইগুলো যে এরকম দেখেন 6 পিস করে রেশিও করে বান্ডিল করা আছে। এগুলো হচ্ছে 120 পিস করে এরকম, এইগুলো এই প্রোডাক্টগুলোই 120 পিস করে কার্টুন করা আছে। আপনি কার্টুন ওয়াইজ আমার কাছ থেকে নিতে পারবেন। এটা দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার সাইজ থাকবে M L XL, Teddy Smith বায়ারের মধ্যে। এই প্রোডাক্টটা আপনারা সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্সের মধ্যে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে মাত্র 130 টাকায় নিতে পারবেন।
এত সস্তা দিচ্ছেন?
সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্সের সস্তায় আমরা দিচ্ছি, কারণ হচ্ছে আমরা নিজেরা প্রস্তুতকারক, এর জন্য সস্তায় দিতে পারি।
আচ্ছা
দেখেন কত সুন্দর সুন্দর কালার সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্সের, এবং ফেব্রিকের হ্যান্ড ফিলটাও অনেক ভালো, আপনারা ধরলেই বুঝতে পারবেন প্রোডাক্টের কোয়ালিটিটা কেমন।
আচ্ছা, কমফোর্টেবল,
তো এর পাশাপাশি নতুন একটা পোলো শার্ট আসছে।
একদম নতুন আসছে।
হ্যাঁ, নতুন কয়েকটা পোলো শার্টের কালেকশন আসছে, সেগুলো সবগুলোই দেখাবো। দেখেন সামনে সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে এবং হাতায় দেখেন লেসটা দেখেন, এই যে এরকম লেস দেওয়া থাকবে। এই আমি নিজেও একটা পরে আছি এরকম লেস আর কি।
আচ্ছা,
এটার লেসের একটা স্টাইল, এই হচ্ছে আরেকটা স্টাইল।
খুবই সুন্দর, দুই হাতাতে এরকম লেস দেওয়া থাকবে। সাইজ থাকবে হচ্ছে এম, এল, এক্সেল। এগুলো প্রত্যেকটা 1 by 1 smart poly করা থাকবে। নাদিম ভাই দেখেন, এই যে এই সাইডে যে স্মার্ট পলিটা, এরকম প্রত্যেকটা 1 by 1 smart poly করা থাকবে। একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 195 টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। মাত্র 195 টাকায় নিয়ে আপনি দ্বিগুণ তিনগুণ প্রফিটে এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন,
মানে ভালো রেটে সেল করার একটা সুযোগ আছে।
সুযোগ আছে। হ্যাঁ, এটার মধ্যে কালারগুলো দেখাই আপনাদেরকে। আর আপনারা যারা কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে নিতে চান, চাইলে আপনি কিন্তু ভিডিও কলে দেখে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন, বা পিকচার নিয়ে দেখে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন।
আচ্ছা,
হিউজ কালার আছে, যে কালারগুলো আপনার ভালো লাগে সেই কালারগুলোই আপনি রেশিও অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে পারবেন। টি শার্টের কালেকশন মাত্র 100 টাকায়, 100 টাকায় টি-শার্ট।
100 টাকা।
এগুলো সলিডের মধ্যে হবে। আর যেগুলো এই যে সামনে লোগোওয়ালাটা হচ্ছে 105 টাকা, আর একবারে সলিডটা হচ্ছে 100 টাকা।
আচ্ছা
এই যে এটা হচ্ছে একবারে সলিড, এটা হচ্ছে 100 টাকা। তো এরকম আমার কাছে হিউজ আইটেম আছে, দেখেন কত সুন্দর সুন্দর কালার। এর পাশাপাশি টমি হিলফিগার ব্র্যান্ডের মধ্যে পোলো শার্ট পাবেন। দেখেন এটা কিন্তু কলার কাপগুলো জ্যাকার্ডে করা, এবং এখানে এমব্রয়ডারিটাও কিন্তু খুবই সুন্দর, প্রিমিয়াম একটা এমব্রয়ডারি।
আচ্ছা,
এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে 195 টাকায় নিতে পারবেন। জ্যাকার্ড মেশিনে প্রত্যেকটা কলার কাপ করা, দেখেন
এগুলা ব্যাপক চাহিদা রয়েছে। হ্যাঁ,
প্রচুর চাহিদা, মাত্র 195 টাকায় নিতে পারবেন।
এগুলোর সাইজ কি কেমন থাকবে?
এটারও দেখেন কি পরিমাণ colour, M L XL size থাকবে, 1 by 1 smart poly করা থাকবে।
আচ্ছা, কালার আছে অনেক।
অনেক অনেক কালার আছে। এটা ডায়োড ব্র্যান্ডের মধ্যে হবে।
আচ্ছা
এটাও আপনারা 195 টাকায় নিতে পারবেন। এটার এমব্রয়ডারিটা দেখেন কত সুন্দর ফিনিশিংটা।
আচ্ছা,
এগুলোর কলার কাপগুলোও কিন্তু জ্যাকার্ড মেশিনে করা, দেখেন সুন্দর সুন্দর কালার আছে।
ও খুব ভালো চলতেছে এগুলো। হ্যাঁ,
হ্যাঁ, প্রচুর চলতেছে এই প্রোডাক্টগুলো, দেখেন মাত্র 195 টাকা। এটার মধ্যেও কালার আছে। এই প্রোডাক্টটা পাবেন 165 টাকায়। এরকম সুন্দর সুন্দর কালার ডিজাইনের মধ্যে আমাদের কাছে টি-শার্ট পোলো শার্টের কালেকশন পাবেন। এর পাশাপাশি দেখেন, আমি বলছিলাম না যে আপনার 120 টাকায় পোলো শার্ট, এই যে এই পোলো শার্টটা একবারে অবিশ্বাস্য প্রাইসে আমরা আপনাদেরকে দিচ্ছি। এটার কিন্তু এখানে সম্পূর্ণ ফেব্রিক দিয়ে, কন্ট্রাস্টগুলো কিন্তু সম্পূর্ণ ফেব্রিক দিয়ে করা। এটার আপনার এইখানে একটা সুন্দর প্রিন্ট করা আছে, প্রিন্টটা গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
এই প্রোডাক্টটা আপনার সুইং কস্টই আছে আপনার 60 থেকে 65 টাকা।
তাই?
হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা পাবে মাত্র 120 টাকা।
আচ্ছা,
অবিশ্বাস্য অফার প্রাইসে আমরা দিচ্ছি। যারা এই প্রোডাক্টটা নিতে চান, স্টক থাকা পর্যন্ত অফারটা থাকবে, ঈদের আগ পর্যন্ত। যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন। এই প্রোডাক্টটা কিন্তু আমাদের আগেও কয়েকটা ভিডিও দিছি, প্রোডাক্টটার অল্প কিছু কালেকশন আছে। যারা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এর পাশাপাশি ক্যালভিন ক্লিনের মধ্যে পাবেন, দেখেন অ্যাডিডাসের মধ্যে, এটা হচ্ছে অ্যাডিডাস ব্র্যান্ডের মধ্যে, অ্যাডিডাস, ক্যালভিন ক্লিন সবই পাবেন। অ্যাডিডাসটা হচ্ছে 165 টাকায় নিতে পারবেন। এটার এইখানে একটা দেখেন প্রিন্ট করা, এখানে একটা প্রিন্ট করা দুই হাতায়, মাত্র 165 টাকায়। এটার মধ্যে কালার গুলো আছে কত সুন্দর সুন্দর, দেখেন এই যে এরকম সুন্দর সুন্দর কালার পাবেন।
এবং অনেক বিক্রি হচ্ছে এগুলো।
হ্যাঁ, প্রচুর চাহিদা এগুলো। আমি যে ট্রেন্ডিং আইটেমগুলো সেগুলোই আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা
লেস পোলো, এটা হচ্ছে লেস পোলোর মধ্যে হবে, সাইজ হবে হচ্ছে ML XL। কালারগুলো দেখেন কত সুন্দর। এটা ইউএস পোলো এবং টমি হিলফিগার দুইটা ব্র্যান্ডের মধ্যে পাবেন, মাত্র 195 টাকায় নিতে পারবেন।
আচ্ছা
দেখেন লেস পোলোর কালেকশনগুলো দেখেন, আমাদের কাছ থেকে অনেক হাই রেট নিয়ে আপনি কিন্তু অনেক হাই রেটে সেল করতে পারবেন। দেখেন এই যে এই হচ্ছে আরো কালার, সুন্দর সুন্দর এরকম কালার পাবেন।
আচ্ছা
এর পাশাপাশি ক্যালভিন ক্লিনের মধ্যে পাবেন, দেখেন এটাও কিন্তু প্রিন্ট করা, প্রিন্টগুলো সব গ্যারান্টি থাকবে, কালার প্রিন্ট গ্যারান্টি 100% এক্সপোর্টের, যেহেতু এগুলোর কালার প্রিন্ট নিয়ে আপনার টেনশন করা লাগবে না। দেখেন এগুলো মাত্র 180 টাকায় নিতে পারবেন।
আচ্ছা।
কালারগুলো দেখেন সুন্দর সুন্দর এরকম কালার আছে, মাত্র 180 টাকা। তো এরকম পোলো শার্টের এই যে এইদিকে দেখেন আরো কালেকশন আছে। আমাদের এই হ্যাঙ্গারে যত পোলো শার্টের কালেকশন আছে সবগুলো পোলো শার্টই 140 টাকায় নিতে পারবেন। আমি কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন
সব আইটেম মিলে কত টাকা নেওয়ার সুযোগ আছে?
সব আইটেম মিলায় আপনি সর্বনিম্ন 5000 টাকার প্রোডাক্ট নিতে পারবেন। আর এইখানে যে এই হ্যাঙ্গারের যে আইটেমগুলো 140 টাকায় পাবেন, 100 পিস যদি কেউ নেন 500 টাকা ডিসকাউন্ট পাবেন,
তাই মানে যে যত বেশি কোয়ান্টিটি নিবে তার তত টাকা সেভ।
সেভ হবে। হ্যাঁ, এই যে এরকম সুন্দর সুন্দর ব্র্যান্ড আছে অনেকগুলো, আপনি যদি মিক্স করে নিতে চান নিতে পারবেন।
আচ্ছা
এরকম দেখেন সলিডের মধ্যে আছে, সামনে এমব্রয়ডারি করা, খুবই সুন্দর সুন্দর কালেকশন। যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এই যে কত সুন্দর সুন্দর ডিজাইন। এর পাশাপাশি এই যে স্টাইপের মধ্যে আপনারা একটা পোলো শার্টের কালেকশন পাবেন, এটাও 140 টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
তো আমাদের এই স্টাইপ এবং সলিড মিক্স করেও যদি কেউ নিতে চান, এবং এই এখানে যত ব্র্যান্ড আছে সব মিক্স করেও যদি কেউ 100 পিস নেয় 500 টাকা ডিসকাউন্ট পাবে।
তাই?
হ্যাঁ, এদিকে টি শার্টের কালেকশন বাচ্চাদের 2 থেকে 12 বছর পর্যন্ত, এগুলো আমাদের কাছ থেকে মাত্র 75 টাকায় নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এর পাশাপাশি বাচ্চাদের শর্ট প্যান্ট 30 টাকা, এটা হচ্ছে বয়েদের শর্ট প্যান্ট মাত্র 65 টাকা।
আচ্ছা,
এখানে দেখেন বয়েদের পোলো শার্ট 100 টাকায় নিতে পারবে, 2 থেকে 12 বছর পর্যন্ত সাইজ থাকবে, 1x1 smart পলি করা থাকবে। এর পাশাপাশি দেখেন এই যে এখানে আমাদের আরো কিছু কয়েকটা পোলো শার্টের কালেকশন আছে, গেস ব্র্যান্ডের ট্রেন্ডিং একটা প্রোডাক্ট।
তাই?
হ্যাঁ, হাতায় দেখেন সুন্দর একটা লেস দেওয়া থাকবে দুই হাতায়, এবং এখানে সুন্দর একটা এমব্রয়ডারি করা থাকবে।
আচ্ছা,
এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে মাত্র 195 টাকায় আপনারা নিতে পারবেন।
দেখেন কত সুন্দর সুন্দর কালার। এর পাশাপাশি বারবেরি ব্র্যান্ডের মধ্যে পাবেন। এগুলো প্রত্যেকটা 1 by 1 smart poly করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। এই প্রোডাক্টটাও আপনারা আমাদের কাছ থেকে 190 টাকায় নিতে পারবেন। তো এর পাশাপাশি দেখেন এটা মাসলাইট ফেব্রিক্সের মধ্যে অনেক আইটেম।
ভাই আপনার আইটেম তো অনেক মনে হচ্ছে।
মাসলাইট ফেব্রিক্সের এই পোলো শার্টটা আমাদের কাছ থেকে আপনি মাত্র 250 টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাসলাইট 2-3 বছরের কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। এদিকে দেখেন পোলো শার্টের আর একটা আইটেম আমরো। এই পোলো শার্টটা আমাদের কাছ থেকে মাত্র 185 টাকায় নিতে পারবেন। আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন মাত্র 185 টাকা। আপনাদের যার যে আইটেমটা লাগবে, আমি তো সব আইটেম আপনাদেরকে দেখাচ্ছি, যার যে আইটেম লাগবে সেই আইটেমটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। শুধু রেশিও অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে হবে। দেখেন আমরোর মধ্যে কতগুলো কালার, এরকম বিভিন্ন ব্র্যান্ডের আপনারা টি-শার্ট পোলো শার্টের কালেকশনগুলো পাবেন। আমাদের কাছে আরেকটা টি-শার্ট পাবেন, দেখেন এই প্রিন্টের টি-শার্ট, অ্যাডিডাস প্রিন্টের এই টি-শার্টটা মাত্র 95 টাকায় নিতে পারবেন, একবারে সস্তায়, মাত্র 95 টাকায় আপনারা পেয়ে যাবেন।
এত সস্তা।
আর এমব্রয়ডারির মধ্যে এই টি-শার্টটা মাত্র 70 টাকায়। তো আমাদের কাছ থেকে আপনি সব কোয়ালিটির সকল রেঞ্জের প্রোডাক্টই পাবেন, যার যে আইটেমটা লাগবে নিতে পারবেন। আমি লাস্টে ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, ঢাকার উত্তরা 10 নম্বর সেক্টরের 17 নম্বর রোডের 12 নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিলেই হবে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।